এ জামাই, দৌড়টা মেরে যায় তোমার হরির খেতাগুলো খচ্চা দাও গা, চালায় যাও।
এ মারানি, তোরে তালাক, তোর বউরে তালাক।
এ গেন্দা বাড়ি সাথে গেছে।
কিছু কই না তো। এ হুমুন্দি, লঙ্গি খুলে গেছে।
আল্লাহ না জামাই মিলাই দিছে স্বর্ণের টুরহাড়া একেরে। আকবার কইলে আগে, হুতবার কইলে হুতে। চাইটা ধান লাগাই দিছি, সারা দিন ধানের মধ্যে কাম করতাছে। ওই নহরু খেতটা লাগাইছি, সারা দিনই ছাগল দে। জামাই, ও জামাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বনাশ, মুরগি যদি একটা দান খা তাহলে আজকে আমার খানা বন্ধ হয়ে যাবো গা।
হাই সর্বনাশ, বংশের মান সম্মান তো থইছে নাই বেসারিস্তা। এই তুই আমার ছুড়ু বোন জামাই না হইলে থাপড়া তোর পট্টি লই আরতাম। তুই বিড়ি খাস, আঙ্গুর বংশ মাঝে কেউ বিড়ি খায় না।
হুমুন্দি ভাই, বিড়ি কইতে খাই আমি, বিড়ি খাওয়ার টিয়া কেন দেন, এই খের জ্বালায় খাইতাছি।
হ্যাঁ চপ বিয়াদব, জলা যাতা আগুনটা দেখলাম আমি। ও বয়া বয়া খায় তেল হয়ে গেছে কেনা। হোর বাড়ির খাউন পাইছ তো, আলু গুড়া ছানা দিয়ে সেট খায় ভাত খায় আর এক থালি। ভাইয়া না কানের পট্টি লড়ে আর বাপ, আশেপাশে মুরগি নাই একটাও, ডাঙ্গুলা খায় কি হচ্ছে?
হুমুন্দি ভাই, এ কি কইতাছুন? কই আশপাশ তো মুরগি নাই, দান কি খাইলো? ভাই আলাপটা শুনলে শরীর আমার জ্বলে।
ওই ভাই বোন জামাই, ওই ওই ভাই।
সেমের একটা হোর বাড়ি ঠিক মতো তিন বেলা ভাত দেয় না, হ্যাঁ মুখটা ঠিকই করে।
এই কাম কাজ ছালাই নবই রেছিস কে? কানার মধ্যে যে তিন বেলা যে দাহাস বাটটা কইতে রে।
ব্যাগ হারামজাদার পাল্লাত পড়ছি, আয়া ঘাউ ঘাউ লাগাইছে।
এই হারাম দাদা বিড়বিড়ে কি করছে মনের তো শুনছি না, কান দামরা ঠাল্লা মাইরা না দিলিং গেলা খাইলাম একেরে।
বেলা কতটা হয়ে গেছে গা, এলা তো শহরের নাস্তাও দিলেন না।
এই তো নাস্তা খাম লাগতো না, হরুকে তো যা ইয়াটা ছাগল যদি লাগছে ভাত বন্ধ কই দিলাম।
একদিন না ডাবা টান মেরে না দাঁড়া লাগে মরবো।
এই কি করলি রে? আইসের বাচ্চা কি করলি? আইসের বাচ্চা, এই খেলা, এই খেলা।
এই হাই সর্বনাশ, হরু ক্ষেতের মধ্যে ছাগল লাগছে গা। হি কি হি কি হরু ক্ষেতের মধ্যে কি কহি হি? হে মিয়া, তুমি এনে কি হলো?
খাই কি কাম নাই? তুমি দেখতাছি তো কাজে বইছি, আহের নগে হে সুস লাগাইছো কে?
এই হরু ক্ষেত যদি হেলে আইগা থয়ে যা তা আমার দোষ হয়, আর তুমি আয় আগ দাছো তাহলে বুঝদাছো বিষয়টা।
এনে কাম করা বইয়ের সিরে হরুন যাবো কি, মাফ করে দি।
হে মিয়া, তোমারে আমি মাফ করাম কইতে, আমারে তো আমার হরে মাফ করছো না, তুমি আমার লগে আয়ো, হরে বাড়া তুলে যাই।
এগেন্দা তোর বোন জামাইরে দিয়া বাড়ির যা কাম আছে সব চালায় হরায় লইস তো।
আব্বা এই হারামি একটা কাম হরে না, সকাল থেকে কিচ্ছু হচ্ছে না, খালি ওই জন্য দুইটা দান লাইরা তুইছুন না, এটি করতাম দেখছে। ওই মুরা গরুটিল গামারে থইলো, গোল সাপ করলো, আরে বাড়ি ঘরটা উঠছে, আর কি আর কিছু হচ্ছে না, আর গরু খেত দেখবার গেছে মনে হয়।
এই মিয়া কইলে যাও ছাড়ো।
আরে কি আর ছাড়ো, এবি বাদ দেয় না, হ্যাঁ পরে আরো দিত না।
দেখছো দেখছো বেশাসটা আর কিত্তে না দেখছো, তুই তো বাত পাস না, ও হন আমার বন্ধু বাজাই লইছস, ওই জানালা কইরে লই আছে মুখটার মধ্যে মারি।
হ মুখটার মধ্যে মারুন, আমার টাইনা লইলো, আমার হাউরি মুরগার গুস্তু রানছে, খায়া যাও।
কি মুরগার গুস্তু? মুরগার ঠ্যাং তোর 5 হাজার দিয়া।
জিন্দাই দেও, পেটো গেলে হইছে।
এ জামাই দৌড়টা মেরে যায়, তোমার হরির খেতাগুলো খচ্চা দাও গা, চালায় যাও।
আরে আব্বা খালি খেতা খসলে হইতো না, পুকুরে মাছের খাউন দেয়, আরে গলি মা দে এলা গোবর ভরি রয়েছে, গোবরটি সাফ করো, আর আমার লেগে দোকান থেকে একটা শ্যাম্পু লিয়ে যাও।
এ রানী তোরে তালাক, তোর বউরে তালাক।
আচ্ছা, থাক আর দিল না।
এ সর্দি, এ হুমন্দি, তোরেও তালাক, তোর বোনের তালাক, তোর বউরেও তালাক।
এ গেন্দা বাড়ি সাথে গেছে।
কিছু কই না তো। এ হুমন্দি লঙ্গি খুলে গেছে, খুলো আচ্ছা পিঠে ছাড়বা। এ হুমন্দি তোর বউরে তালাক।